আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কোরবানির গরুর মাংস কিভাবে অতি দ্রুত রান্না করবেন সেটি আজকে আমি দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে মাংসটি রান্না করি। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করুন। ভিডিওতে একটি লাইক দিলে ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটি আমি এই সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। তেলটি আমি হালকা নেড়ে ছেড়ে আলুগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম আলু নিয়েছি। আলুটাই আমি ভালো করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো বন্ধুরা, আলুটি আমি 1 মিনিটের মতো ভাজবো। আলুটি ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। তো বন্ধুরা, আলুটি আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ওই একই কড়াইতে আমি তেল দিয়ে 2টা শুকনা মরিচ, হাফ চামচ শাহি জিরা, 2টা ডালচিনি এবং 2টি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। হালকা নেড়ে নিলাম। নিয়ে আমি এখানে 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। হালকা লাল লাল হয়ে আসলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে একটি মজার টিপস আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন সেই মজার টিপসটি কি। তো বন্ধুরা, আদা রসুনটা আমি দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে সেই মজার টিপসটি হচ্ছে ক্যাপসিকাম। একটি আমি ক্যাপসিকাম নিয়েছি, সেটি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সুন্দর করে। সেটি আমি আদা রসুন ভেজে নেওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ক্যাপসিকামটা আমি ভেজে নিচ্ছি। আর এটি দেওয়ার কারণে মাংসটা খেতে আরও সুস্বাদু লাগবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এবার ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটি আমি ভেজে হালকা পানি দিয়ে দিলাম যাতে মশলাটি পুড়ে না যায়। আর এটি দেওয়ার কারণে মাংসটা খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, এখানে এবার আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম 2 চামচ শুকনা মরিচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ করে, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাংসটি ভালো করে রান্না করার জন্য এইভাবে যদি রান্না করেন তো অবশ্যই মাংসটি খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কেটে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটি আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। জিরা বাটা দিয়ে দিলাম সামান্য। তো বন্ধুরা, এটি আমি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আমি আবার ফিরে আসব। তো বন্ধুরা, আমি 2 মিনিট পরে ফিরে এসে মাংসটি আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কতগুলো ঝোল উঠে আসছে, এগুলো সম্পূর্ণ একেবারে শুকিয়ে আসলে তারপরে আমি মাংসটা অন্য কায়দায় রান্না করব। তো বন্ধুরা, আবারও ঢাকনা দিয়ে ঢাকনা উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন আমি মাংসটি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ক্যাপসিকামটা দেওয়ার কারণে মাংসটা এত সুন্দর লাগবে আর খুবই ভালো লাগবে, সবাই খেতে পছন্দ করবে। আর মাংসের কালারটা একটু হালকা কমে যাবে। তো বন্ধুরা, ক্যাপসিকামটা দিলে মাংসটা বহুত খেতে ভালো লাগে, খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার মাংসটি কষানো শেষ, এবার ঝোল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা হালকা বলক এসে গেলেই আমি একটি প্রেশার কুকারের সাহায্যে এটি রান্না করব। তো বন্ধুরা, আমি এবার মাংসটি ভালো করে উতলিয়ে আসলে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাংসটি বলক এসে গেছে। এবার আমি এরকম একটি প্রেশার কুকারে হালকা তেল লাগিয়ে নিয়েছি। তারপরে আমি এবার মাংসটি দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি মাংসটি দিয়ে সিটি দিয়ে নেব 4 থেকে 5টি। তারপরে আমি আবার প্রেশার কুকারের ঢাকনাটি খুলে ভেজে রাখা আলুটি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এবার সম্পূর্ণ আবার ঢাকনা দিয়ে 3টি সিটি দিয়ে দেব। 3টি সিটি দেওয়ার পরে আমি মাংসটি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি মাংসটি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে 5 মিনিটের মতো জাল করব ঢাকনা দিয়ে। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে আসব। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমি এবার হালকা গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে দিলাম। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাংসটার কালার একটু কমে গেছে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।